হচ্ছে বিকেল টাইম, তো আমি আর সুনিতা এসেছি বাগানে জল দিতে। তো এটা হচ্ছে আমাদের বাগান, আর সুনিতা এসেছি জল দিতে। তো সুনিতা জল এই যে বদনা নিয়ে, এই যে বদনা নিয়ে, এই যে বদনা নিয়ে।
<laughs> এই যে বদনা, এই যে বদনা,
তো এটা হচ্ছে আমাদের নয়নতারা দেবী, এটা হচ্ছে ঘৃতকুমারী দিদি,
अच्छा, अच्छा,
দিদি, দিদি।
আমি হচ্ছি কথার নায়িকা, আমি হচ্ছি কথার নায়িকা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अरे कहना क्या चाहते हो?
দেখতে পাচ্ছ আমাদের কত কষ্ট করে যেতে হয়, শুধু রাস্তা, বাগানে যাওয়ার রাস্তাটা দেখো।
রাস্তাটা দেখো,
এইভাবে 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 ঘর থেকে, রান্নাঘর থেকে এইভাবে যেতে হয়।
अच्छा।
তো এখানে কটা গাছ আছে আমাদের, ফুল গাছ। কি গাছ এটা? নয়নতারা মনে হয়। তুই ওটাকে নয়নতারা বললি না?
কোনটা কোনটা আমি নয়নতারা কোনো গাছ বলিনি।
ওটাকে হ্যাঁ নয়নতারা বলে, তারপর বলছি নীলকণ্ঠ। তো গাইস এটা হচ্ছে না, এটা হচ্ছে কি? এটা নয়নতারা,
নয়নতারা, হ্যাঁ তো এটা নয়নতারা। আমি কি নয়নতারা গাছ বলেছি নাকি ওইটা?
ওটা অপরাজিতা।
হ্যাঁ এটা নীলকণ্ঠ বলেছি আমি,
তুই আরেকটা বলেছিস, দেখবি উঠে।
অপরাজিতা।
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো গাইস হচ্ছে বিকেল টাইম, তো আমি আর সুনিতা এসেছি বাগানে জল দিতে। তো এটা হচ্ছে আমাদের বাগান, আর আমাদের বাগানে কি কি সবজি চাষ হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর আমি আর সুনিতা এসেছি জল দিতে। তো সুনিতা জল এই যে বদনা নিয়ে, এই যে বদনা নিয়ে, এই যে বদনা নিয়ে।
<laughs> এই যে বদনা, এই যে বদনা,
তো চলো এখন জল দিই।
দুদিন ধরে জল দেওয়া হয়নি।
তো আমরা জল নেবো। এই যে আমাদের সিস্টেম করা আছে, এটা হচ্ছে জলের, মানে এটা হচ্ছে পুকুর, আর এখান থেকে জল আসে আমাদের এই কলের থেকে। এই যে তো বাগানে জল দিতে আমরা সেরকম আসি না, মা আর বাবা আসে আর দাদা আসে আর কি। দাদারা ভালো জল দিই।
তো এই সবজিগুলো চাষ করেছে আমার
তো আমাদের সবজি চাষ হয়েছে, দেখো আমাদের সবজিগুলো চাষ করেছে বাবা আর মা চাষ করেছে, আর মেজদাও কিছু করেছে, মেজদাকে না বলা যাবে না। তো এটা হচ্ছে আমাদের টমেটো বাগান। তো সুনিতার এই জলটা পছন্দ হয়নি, সুনিতা সেই কলে চলে গিয়েছে জল আনতে, বলে বলে এই জলটা ভালো না, পরিষ্কার জল দেবে গাছে, যেহেতু সবজিগুলো তো আমাদেরকে খেতে হবে না।
नहीं, मैं नहीं मानता।
সুনিতা গেছে জল জল না কল টানতে, তো কলের সাথে সেটিং করা যেহেতু, তো সুনিতা এখন টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে, ওখান থেকে জল এসে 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 এখানে পৌঁছাবে, এটা ভর্তি হবে, এটা ভর্তি হবে, তারপরে সুনিতা এসে জল দেবে আর কি। তো হয় হয় আমি গাছ ফাছ দাবিয়ে দিচ্ছি। হ্যাঁ রুদ্র, ফুল কই? এই যে ফুল। তো রুদ্র এখন ঘুম দিয়ে উঠেছে হয়তো। কই? এই যে নিচে পড়ে আছে।
টাটা। তোমাদের জল আসছে দেখো, সুনিতা এখন টেনে টেনে ভর্তি করেছে, এখন আসছে, দম লেগে গেছে ওর। মা জল দিতে বলেছে, টমেটো গাছে জল দিতে বলেছে। ও মা, মা গো, কোন কোন গাছে জল দেবো?
সব গাছে।
বেগুন গাছ, এই বেগুন গাছ তো, এই এই যে বেগুন গাছ, আমি দেখতে পাইনি এতক্ষণ। তা জবা ফুল গাছ হয়েছে, ও পড়ে গেছে, আমি সকাল থেকে দেখছি এটা পড়ে আছে,
কে তুলে দিয়েছে? এই যে হব অল্প অল্প হয়েছে, এই যে এটা বড় হয়ে গেছে, বেশি দিন হচ্ছে না।
অনেক জায়গায় হয়েছে আর কি।
আর এখানে হয়েছে, এইগুলো সব থেকে বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে কি ভাইরাস টমেটো গাছ, দেখো এই যে দেখা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে কি ভাইরাস, এই পাতাগুলো গুটিয়ে গুটিয়ে গিয়েছে। আমাকে কেমন লাগছে? আমি কল মাথায় দিয়ে, কল মাথায় দিয়ে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
এখনো ফুলের নামও ভুল বলেছে। তো নে এবার জল দেওয়া শুরু কর। তো এদিকে সুনিতা জল নিচ্ছে, এখন কোন গাছে দেবে? আলু গাছে, আলু গাছে জল দেবে সুনিতা।
হ্যাঁ, এই
এই
এটা জল বার হচ্ছে না। এই কি হয়েছে?
अरे देवा, ये गड़बड़ है बाबा।
জল বার হচ্ছে না কেন এখান থেকে? জল ঢালতে হবে। কেউ তো এখানে কিছু ঢুকিয়ে দিয়েছে, না হলে হচ্ছে না কেন? হচ্ছে না, এদিকে আয়।
লে না, কি ঢুকেছে কি বার কর।
ফুল ঢুকিয়ে দিয়েছে কে? এই দা এর ভিতরে। হ্যাঁ, জল বার হচ্ছে নি, এই দা এখান থেকে জল পড়ছে, অথচ এখান থেকে জল পড়ছে না। বদমাশ লোক, হাতে ঢুকছে না তো।
তো কে বদমাশ করে কুল ঢুকিয়ে দিয়েছে, সুনিতা এখন সেটা বার করার চেষ্টা করছে। আমার চোখে কি পড়েছে, জ্বালা করছে। এই উপর দিয়ে মার, সরু দিক থেকে বার হয় নাকি?
এই যে তো এই যে এই কুলটা এর মধ্যে ঢোকানো ছিল, সেই জন্য জল বার হচ্ছিল না, এবার জল বার হচ্ছে।
এরকম একটা দেখেছিলাম।
হ্যাঁ শাকে রে, শুধু আলু গাছে দিচ্ছে।
শাক কই?
ওইটা কি তোর মাথা? তো আমি তো জল দিচ্ছি না, দিচ্ছে সুনিতা। আর আমি ওকে আমি ওকে ক্যামেরায় ক্যাচ করছি।
আমাকে একা কষ্ট করেনি।
রুদ্র ফুল ফুলটা তাতে আলু দি ফুল দে।
এটা দেবো, এটা দিয়ে দে।
হ্যাঁ
এইটা না ওইটা?
কোনটা নিবি?
এইটা ওইটা কালকে লাগবে, ওইটা কালকে লাগবে।
এটা ঝরে পুড়ে যাবে, ওইটা কালকে তো পুজোয়।
এটা নিয়ে নে না, লাল মতো ওইটা নিয়ে নে।
হ্যাঁ না,
অভিমানী মন।
এখানে কে কি পা দিয়েছে?
এক্ষুনি সুনিতা দাবি দিয়েছে, ওর মনে পড়ছে না।
মিথ্যে কথা, আমি এদিকে যাইনি। এইটা এখানে কি দাবিয়েছে?
ওটা পা ওটা পায়ে ছাপ দিয়ে দেখ তুই দাবিয়েছিস। আমাদের বাগানে কি কি সবজি চাষ করা হয়েছে সেটার সঙ্গে সুনিতা তোমাদেরকে দেখাবে। তো চলো সুনিতার দিকে যাওয়া যাক। বলো
আমার বাবা মায়ের
বাগান।
এটা বাগান, আমার বাবা মা চাষ করেছে,
আমার বাবা চাষ করেছে।
हाय हाय, इतना सुकून।
কারণ আমার আমরা আসি নাই।
আর মেজদা মেজদা মা মেজদা তিনজন
আর আর মেজদা আসে টুকটাক, আমার না হলে আমার বাবা মাই জল দেয়। তো এটা প্রথম আমি মনে মনে করেছিলাম মূলো গাছ, কিন্তু এটা মূলো গাছ না, এটা হচ্ছে লাল বিট। এই যে হয়েছে, ওখান থেকে ক্যামেরা নিয়ে আসছে না আসতে পারবে না। এই যে এটা হচ্ছে লাল বিট, এটা বড় বলে এতে দেখা যাচ্ছে, আর আরগুলো তো দেখা যাচ্ছে না। এইগুলো হয়েছে, মানে খাওয়ার মতো হয়েছে।
আমাদের তুলে খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা বিট গাছ, এটা হচ্ছে সাদা বিট, এখনো হয়নি অতটা, এই যে ছোট ছোট হয়েছে, এই যে এই যে ছোট ছোট হয়েছে, এই যে এখানে সাদা বিট আর লাল বিট হয়েছে, আর আর এদিকে টমেটো গাছ।
অল্প অল্প হচ্ছে আর কি। তো এই দুটো বান গাছ
গাছটা এরকম হয়ে গেছে না?
কাঠি দিয়ে ঠেকনা দিতে হবে, ও ভারী সহ্য করতে পারছে না। ওর গোড়ায় আবার পুঁতে দিস না যেন।
না, বেন দিতে হবে এখানে,
বেন দিতে হবে না, তুই ভুল করেছিস। এই লাঠিটা এই দিক থেকে পোত, ঠেকো দিয়ে দিলে হয়ে যায় ওর গায়ে।
এখানে
হ্যাঁ হ্যাঁ ওরকম ঠেকে দিয়ে লাঠিটা যেন একটু টাইট করে পোত, তারপরে হ্যাঁ
ঠিক আছে।
হুম বাবারা এসে ঠিক করে দেবে। আর দুটো বান গাছ হয়েছে আমাদের, বড় হলে এখানটায় ভালো ঝাঙ্কাড়া হবে।
আর এটা হচ্ছে কি আলু গাছ, এটা এখন আলু হয়নি, মানে নতুন দিয়েছে, এত বড় বড় হয়েছে, আলু দিয়েছে কিন্তু আলু গাছ বেরিয়ে গেছে তার আগে। আর এগুলো হালকা হালকা টমেটো হয়েছে, এইখানে নিয়ে আসেন উনি, এটা কত টমেটো বেরিয়েছে, এই যে
গাছটা না ভেঙে গেলে হলো একদম।
এগুলো টমেটো হচ্ছে। আর
মানে কিছু কিছু গাছে হয়েছে টমেটো, এখনো বড় হয়নি, ছোটই আছে। টমেটো গাছে যেতে এখনো জল দিলি না তুই,
আর এটা হচ্ছে তুলসী গাছ, যেহেতু মাছ খেয়ে নিয়েছি সেই জন্য হাত দিচ্ছি না।
বেগুন গাছ দেখালি না।
এটা হচ্ছে আমাদের কাকাদের বাড়িতে এখন হয়েছিল, তা ওরা ঘর প্লাস্টার করছিল, তখন ওখান থেকে তুলে এনে আমাদের এখানে বসিয়েছে।
তো এখনো বেঁচে আছে, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক।
আর এখানে নিয়ে আয়, এখানে একটা বাচ্চা দেখে আর এখানে দেখো এটা হচ্ছে অপরাজিতা গাছ, নীলকণ্ঠ যাকে বলা হয়। আর এটা হচ্ছে গাঁদা গাছ, এটা গাঁদা ফুলের চারা তোমরা সবাই দেখতে পাচ্ছ, এটাও কষ্ট করে লাগানো। আর এগুলো বেগুন গাছ, এই যে বেগুন এই একটা আছে। আর এটা হচ্ছে কি মরে গিয়েছে, এটাও আমাদের কাকাদের বাড়ি থেকে তুলে আনা।
আরে
আর এটা হচ্ছে কি ইয়ে গাছ, লাল জবা, এই যে আমি কানে নিয়েছি, এটা হচ্ছে লাল জবা। এটা অনেক দিনের গাছ, অনেক দিনের বলতে এখানে ছিল না, এখানে রোয়ানো রোয়া হয়েছে।
না, এখানে রুয়ানো হয়েছে। আর দুটো হচ্ছে, একটা সাদা আর একটা
তো আমাদের বাগানে আর কোনো গাছ নেই, আর গাছ নেই, এইটুকু গাছ। আর এটা হচ্ছে কি লম্বু গাছ, আর এটা হচ্ছে কি লম্বু গাছ,
ইস ইস।
अच्छा, हमको सिखा रिया है।
তাই এটা হচ্ছে লম্বু গাছ। এটা আমাদের স্কুলের ওইদিকে দেখা যায়, আর এদিকে তেমন একটা দেখা যায় না। আর এটা হচ্ছে কি কলকে গাছ, হলুদ কলকে, ভোলেনাথের পুজোয় লাগে। তো অনেক কথা হয়েছে, এবার আমি জল দেবো।
হুম, কথা বলতে বলতে জল দেওয়াই হচ্ছে না, তো সুনিতা এখন জল দেবে।
A few moments later.
বেগুন দিদি ভালো আছো? কই দেখি পুচকুটাকে দেখে নেই, কখন যাওয়ার আর ঠিক নেই। নাম কি? হাই, কি
ইস, আমরা সুখ এটা পাসি না রে,
लेकिन एक सेकंड।
কি?
ইস, আমরা সুখ এটা পাসি না রে, এ দূরে হয়ে গেছে, আমরা সুখ খেতে পারছি না। কি হবে এটা, কি হবে আমাদেরকে?
একদম ওর মতন দেখতে, কি যেন ওর নামটা ভুলে গেছি আমি।
অরুণ, আখি, দিশা,
আঁকি না না, দিশা। হ্যাঁ, দিশার দিশার ভাই
খুলে
কেমন বেরিয়েছি তোরা?
কি অরুণ?
দিকে দেখে গেছে।
হুম, অরুণ।
ও যাচ্ছি, দে পরিষ্কার করে দে। হ্যাঁ যাসনি বদমাস, যা চল।
তো চলে
ইয়ে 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 মতন দেখতি।
হ্যাঁ যা দিশা যা, মা ডাকছে। দেখো গাই সোনা পড়ে গিয়েছে,
এখান থেকে নামতে গিয়ে আমি এইভাবে এইভাবে সড়কে পড়ে গেছি,
আমি এইভাবে এইভাবে সড়কে পড়ে গেছি।
হাতে কাটা ফুটে গেছে।
হাঁটতে পারে না, হাঁটতে পারে না, সেই জন্য পড়ে গিয়েছে।
দিদি ভাই ফোন করেছিল, তো এখন দিদি ভাইকে ফোন করতে হবে।
না
কোথায় ছিল?
ওইখানে
আমাদের এত সুন্দর বাগান আমরা এখন ছেড়ে চলে যাচ্ছি, আমাদের জল দেওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়ির দিকে যাই। অনেকক্ষণই এসেছি বাগানে, বক বক করতে করতে অনেক দেরি হয়ে গেছে আমাদের।
দেখা যায় না।
ঘরের দিকে অনেক কাজ আছে।
গাইস গাইস
अरे कहना क्या चाहते हो?
দেখতে পাচ্ছ আমাদের কত কষ্ট করে যেতে হয়, শুধু রাস্তা, বাগানে যাওয়ার রাস্তাটা দেখো।
রাস্তাটা দেখো,
এইভাবে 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 ঘর থেকে, রান্নাঘর থেকে এইভাবে যেতে হয়।
अच्छा।
তো এখানে কটা গাছ আছে আমাদের ফুল গাছ। কি গাছ এটা? নয়নতারা মনে হয়। তুই ওটাকে নয়নতারা বললি না?
কোনটা?
ওটাকে
কোনটা আমি নয়নতারা কোনো গাছ বলিনি।
হ্যাঁ নয়নতারা বলে, তারপর বলছি নীলকণ্ঠ। তো গাইস এটা হচ্ছে না, এটা হচ্ছে কি? এটা নয়নতারা,
নয়নতারা, হ্যাঁ তো এটা নয়নতারা। আমি কি নয়নতারা গাছ বলেছি নাকি ওইটা?
ওটা অপরাজিতা।
হ্যাঁ এটা নীলকণ্ঠ বলেছি আমি।
তুই আরেকটা বলেছিস, দেখবি উঠে।
অপরাজিতা।
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো ওইটা ছিল অপরাজিতা, এটা নয়নতারা, আর এটা হচ্ছে ঘৃতকুমারী, মানে অ্যালভেরা। আমাদের ভাষায় বলি আমরা অ্যালভেরা, কিন্তু এটা ঘৃতকুমারী। আর এটা কি গাছ? আলু গাছ না?
বস বস, শুধু এদিকে আর এরকম করতে হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের নয়নতারা দেবী,
নে সে বলে দে এবার বল।
अच्छा।
এটা হচ্ছে ঘৃতকুমারী দিদি।
अच्छा।
দিদি দিদি
আমি হচ্ছি কথার নায়িকা, আমি হচ্ছি কথার নায়িকা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এটা কি গাছ জানি না, আলু গাছের মতন দেখতে, হয়তো আলু গাছের দানা একটা পড়ে গিয়েছে ওর ভেতরে।
হ্যাঁ না আলু গাছ না,
তো আর আর কটা গাছ হচ্ছে গাইস, একটু নিয়ে আসো। এগুলো হচ্ছে কি যে কি বাবলা, কাঁটা বাবলা গাছ।
বাবলা গাছ। হ্যাঁ হ্যাঁ
এই যে এই গাছটা অনেক বড় হয়েছে,
এই গাছটা এখানে বেরিয়েছে।
এই যে। তো এখানেও কিছু হয়েছে বান গাছ ধারে ধারে, আমাদের পুকুরের ধারে ধারে।
হ্যাঁ।
তো আমরা আবার এইবার চলে যাবো, চলো।